ছোট বাচ্চাদের যে কোনো কাপড় এবং যে কোনো মহিলাদের one piece, two piece, three piece, এই কাপড়গুলো আপনারা পাবেন। এই যে নাজিরহাট পুরাতন ব্রিজ, পুরাতন ব্রিজের পাশে রয়েছে জেলা পরিষদ মার্কেট। সেই মার্কেটে আজকে একটা নতুন দোকান উদ্বোধন হয়েছে, যার নাম হচ্ছে মামনি গার্মেন্টস। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই মামনি গার্মেন্টসে আপনাদেরকে আমি নিয়ে এসেছি, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এই মামনি গার্মেন্টসে আপনারা কি পাচ্ছেন? 0 থেকে 14 বছর বয়সী যে কোনো ছেলে মেয়ের যাবতীয় কাপড় এবং যে কোনো বয়সী মহিলাদের one piece, two piece, three piece, এই কাপড়গুলো আপনারা এখানে কিনতে পাবেন। আর প্রিয় দর্শক, এই কাপড়গুলো শুধু বাংলাদেশি না, পৃথিবীর উন্নত দেশ থেকে ভালো মানের কাপড়গুলো এই মামনি গার্মেন্টস তারা সংগ্রহ করেছে। শুধু তাই নয়, যাকে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এই যে বাপ্পি ভাই, বসুন্ধরা সিটি, যেখানে এলিট শ্রেণীর মানুষরা কাপড় কিনতে যায়, সেখানেও গত 16 বছর ধরে তিনি একটি দোকান পরিচালনা করছেন, যেটির নাম হচ্ছে কিডস রাশ। তো তিনি এবং তার ভাই, যাকে আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, যুব সংগঠক লাভলু ভাই, তারা দুই ভাই ভাবছে, যেহেতু আমাদের বাড়ি ফটিকছড়ির নাজিরহাট এলাকায়, আমরা এই নাজিরহাট পুরাতন ব্রিজের পূর্ব পাশে জেলা পরিষদ মার্কেটে এই এলাকার মানুষের জন্য আমরা উন্নত মানের কাপড়গুলো একেবারে একেবারে সীমিত লাভে, সীমিত লাভে সে কাপড়গুলো ওনারা বিক্রি করবেন। তো প্রিয় দর্শক, যারা হাটহাজারী, উত্তর হাটহাজারী এবং নাজিরহাট, ফটিকছড়ির মানুষ আমার ভিডিও দেখেন, আজকে আপনাদের জন্য এই ভিডিওতে আমি এই জিনিসগুলো একটু দেখাতে যাচ্ছি। শীত এসে গেছে, ইতোমধ্যে ছোট ছোট বাচ্চাদের যত ধরনের উন্নত মানের কাপড় হয় সবগুলো আপনারা এই দোকানে কিনতে পাবেন। যেহেতু লাভলু ভাই এবং বাপ্পি ভাই 16 বছর ধরে বিশেষ করে চায়না বলেন, ইন্ডিয়া বলেন, বা যে কোনো কাপড় যে মানুষগুলো আমরা কেনাকাটায় মানে পছন্দ আছে, এই কাপড়গুলো তিনি আপনাদের জন্য ডিসপ্লে করছেন। আমরা সর্বপ্রথম যুক্ত করতে যাব বাপ্পি ভাইকে। বাপ্পি ভাই গত 16 বছর ধরে বসুন্ধরা সিটিতে কিডস রাশ এই দোকানটা বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, সেখানে আপনাদের দোকানটা চলছে। নাজিরহাটে কেন চলে আসলেন একটু যদি বলতেন?
ধন্যবাদ Hathazari Darpan আলী ভাই। আরো ধন্যবাদ হচ্ছে আমার কাস্টমার ক্রেতা এবং ফটিকছড়িবাসী, হাটহাজারীবাসী, রাউজানবাসীকে। তো আসলে আমি আজকে এই দোকানটা ওপেনিং করতে মানে করার উদ্যোগ নিয়েছিলাম হচ্ছে আজকে থেকে আরো 5 বছর আগে। হ্যাঁ, আরো 5 বছর আগে। তো এই বিভিন্ন দুর্যোগের কারণে আমার করা হয় নাই। তো আমি আসলে নিজে ইন্ডিয়া, চায়না এবং ব্যাংকক থেকে নিজে আপনার প্রোডাক্টগুলা কালেক্ট করি। সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে আমার এলাকার মধ্যে আমি একটা ভালো প্রোডাক্টের যদি দোকান দিতে পারি, তাহলে মোটামুটি কাস্টমারের সাড়াটা আমি ভালো পাবো।
তো আমি এই দোকানটা ডেকোরের কাজ শেষ করছি আমি আজকে বিগত এক মাস। তো এক মাসের মধ্যে আমি ওপেনিং করলাম আজকে। এক মাসের মধ্যে আমি যথেষ্ট সাড়া পেয়েছি, ফটিকছড়িবাসী, হাটহাজারীবাসী, রাউজানবাসী, অনেক কাস্টমারের, আমি ভালো ভালো কাস্টমারের সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে বসুন্ধরা সিটি, ঢাকা বসুন্ধরা সিটি, মোটামুটি বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষই চিনে এটা। তো আমার ওখানে হচ্ছে কিডস আশ্রমের একটা প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানটা আমার সুনামধন্য প্রতিষ্ঠান ঢাকা শহরের জন্য এবং বসুন্ধরা সিটির জন্য। সেখানে আমাদের মেন ফোকাসটা হচ্ছে আপনার বাচ্চাদের, বাচ্চা, বেবি, তারপরে আপনার লেডিস, গার্লস, বয়েজ, এগুলো আমি মূলত ইম্পোর্ট করি বাইরে থেকে। তো আমি এই প্রোডাক্টগুলো নিয়ে নাজিরহাটে এই প্রথম যাত্রা শুরু করলাম, ছোটখাটো একটা শপ নিয়ে, মামুনি গার্মেন্টস। তো এটাই আমার লক্ষ্য ছিল যে আমি এরকম প্রোডাক্ট নিয়ে একটা দোকান করব, ইনশাআল্লাহ আল্লাহ পাক কামিয়াব করছে। বাকিটা আরো চিন্তা, ভবিষ্যতে আরো চিন্তাধারা আছে আরো আউটলেট করার জন্য, দোয়া করবেন সবাই।
আচ্ছা, একটু আমরা জিজ্ঞেস করি, এই যে ড্রেসটা আমাদের সামনে দেখা যাচ্ছে, এটার দাম কত একটু যদি বলতেন?
এগুলা আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের দেশীয় প্রোডাক্টও আছে, আবার আপনার চায়না প্রোডাক্টও আছে, ইন্ডিয়ান প্রোডাক্টও আছে। আপনাকে বুঝতে হবে, আপনি কাস্টমার অবশ্যই রাইট থাকবেন। আপনি আপনি ক্রেতা মানে আমি সর্বোচ্চ চেষ্টা করবো এখানে কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য। এগুলো আমরা এমনি এখন প্রাইস নিচ্ছি হচ্ছে আপনার 900 1000 টাকা করে নিচ্ছি। তো এগুলো আমরা বসুন্ধরা সিটিতে সেল করি হচ্ছে আপনার এই 2500, 2800, 3000 টাকা করে ভাবে সেল করি। আমি আপাতত এখানে আমার কস্টিং প্রাইসটা আমি সীমিত লাভ রেখে 1000-1200 টাকার মধ্যেই রাখবো এগুলো। এমনি এগুলো কোম্পানির প্রাইসও দেওয়া আছে এখানে, একটু আপনি যে এমআরপি দেওয়া আছে 2299 এমআরপি দেওয়া আছে। যেহেতু হ্যাঁ সেটাই সেটাই কস্টিং এর ব্যাপার স্যাপার আছে এখানে অনেক।
যেহেতু বসুন্ধরা সিটিতে এখানে অনেক কস্টিং,
তো এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে বেঁধে আমরা অনেক সাশ্রয় মূল্যে দিতে পারবো।
আপনার সামনে একটা সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছি, এটা কোন দেশের বা কিরকম ড্রেস?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার বোম্বে থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করি এগুলা। এগুলা বোম্বের, আপনার ঢাকা শহরে যারা এলিট শ্রেণীর লোকজন আছে ওরা মোটামুটি বোম্বের ব্র্যান্ডগুলো ওরা চিনে। তো এটা হচ্ছে চকলেট একটা ব্র্যান্ড, চকলেট ব্র্যান্ড।
জি,
আমাদের কাস্টমার, ক্রেতা কাস্টমাররা ডিরেক্ট এসে আমাকে বলে চকলেট ব্র্যান্ডের, এভার স্মার্ট ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ড আছে বাচ্চাদের, ওই ব্র্যান্ডের কাপড়গুলো ওরা নিজেরাই আমাদেরকে বলে, আমরা ওগুলো আমরা আমাদের মতো করে সংগ্রহ করি বোম্বে থেকে ডিরেক্ট সরাসরি।
আচ্ছা,
তো আমরা এই প্রোডাক্টগুলো আসলে অ্যাকচুয়ালি রাখার উদ্দেশ্য হচ্ছে এখানে যে আমাদের কাছে ভালো কিছু প্রোডাক্ট আছে বা আমরা দিতে পারবো সেই জন্যই। এর পাশাপাশি আমরা দেশীয় কিছু প্রোডাক্ট রাখবো, যেহেতু মোটামুটি সব শ্রেণীর কাস্টমার কেনাকাটা করতে পারে এখানে, হ্যাঁ সাধ্য মতো কেনাকাটা।
সব শ্রেণীর মানুষ যাতে সাধ্য মতো কিনতে পারে। তাহলে প্রাইস মার্জিনটা কি, মানে লাভ কি খুব বেশি নাকি সীমিত লাভে ভালো পণ্য?
লাভ হচ্ছে, আমি লাভের ক্ষেত্রটা আমি ক্লিয়ারেন্স করে দিই। লাভের ক্ষেত্রে হচ্ছে আমার বসুন্ধরার যে আউটলেট আছে ওইটাতে আমার মিনিমাম একটা ড্রেসের মধ্যে আমার 300-400% লাভ করা লাগে, যেহেতু ওখানে দোকান ভাড়া অনেক কস্টিং এবং গভর্নমেন্টের অনেক রোলস আছে ওখানে।
যেহেতু দোকান ভাড়া অনেক। জি,
তো সেক্ষেত্রে আমাকে ওইগুলা সব মেনটেন করে আমাকে 300 থেকে 400% লাভ করা লাগে। তো সেক্ষেত্রে আমি নাজিরহাট, যেখানে আমার বাড়ি, আমার ঘর, এখানে আমার কোনো এক্সট্রা কোনো খরচ নেই।
এই যে অল্প, হ্যাঁ, দোকান ভাড়াও খুব একটা বেশি না।
দোকান ভাড়াও খুব বেশি না।
এখানে আমরা দুই ভাই আছি, এরপরে আমার বাবা আছে, ওনারাও এখানে সময় দিবে। সেক্ষেত্রে আমার এখানে কোনো মানে খরচের ক্ষেত্রে আমার খুব একটা বেশি প্রেশার পড়বে না। আমি জাস্ট 10% 20% লাভ রেখে আমি কাস্টমারকে মোটামুটি স্যাটিসফাই করার চেষ্টা করব।
Thank you, thank you. আমরা একটু লাবলু ভাই যুব সংগঠক, ওনার কাছে আসতে চাই, তার আগে আমি একটু কথা বলে নিই। প্রিয় দর্শক, এই দোকানটা হচ্ছে যে নাজিরহাট পুরাতন ব্রিজের সাথে লাগোয়া জেলা পরিষদ মার্কেটের নিচতলায়। লাবলু ভাই একজন যুব সংগঠক, দুই ভাই মিলে ব্যবসা করছেন গত 16 বছর ধরে, নিজের এলাকায় একটা দোকান দিয়েছেন। যারা আপনাকে দেখছেন বা পরে দেখবেন, তাদেরকে কি বার্তা দেবেন একটু বলবেন? জি, বলতে থাকেন।
ধন্যবাদ আলী ভাই, ফটিকছড়ি দর্পণ সেই সাথে Hathazari দর্পণ সেই সাথে ধন্যবাদ।
Hathazari
বিশেষ করে হাটহাজারীর দর্শক যারা আছে, আমরা তো ফটিকছড়ি অনেক মিস হয়েছে, আমাদের হাটহাজারীর যারা দর্শক আছেন তাদেরকে আমার ধন্যবাদ। আসলে আমরা দীর্ঘদিন ধরে তো আপনি জানেন, আমরা এই প্রতিষ্ঠানটা আমরা ঢাকাতে আমাদের আউটলেট আছে, এখানে আমরা ব্যবসা পরিচালনা করে আসতেছি। তো বন্ধু বান্ধবের মধ্যে অনেকেই জানে, অনেকে আমাকে বারবার বলতো এলাকাতে একটা, যেহেতু আমরা জানি ঢাকাতে, তো ওরা বারবার বলতো এলাকাতে যাতে একটা প্রতিষ্ঠান করি। হ্যাঁ, তো সেই সুবাদে আমরা অনেকদিন ধরে চেষ্টা করতেছিলাম, আসলে পরিবেশ অনুকূলে ছিল না বিধায় এতদিন আমি করতে পারি নাই। তো এখন মোটামুটি মনে হচ্ছে এখন আমার পরিবেশ অনুকূল আছে, আমরা চাইলে একটা ব্যবসা এখানে করতে পারি। তো সেই সুবাদে এখানে প্রতিষ্ঠানটা নেওয়া হয়েছে। তো বিশেষ করে আমাদের এখানে আমাদের প্রোডাক্টগুলো তো আপনি দেখছেন, আপনার মিডিয়ার মাধ্যমে আপনার দর্শকরাও দেখছে। আসবেন, সরাসরি দেখবেন, ভালো লাগবে আশা করি। আমার আনকমন কিছু পাবেন এখানে।
প্রিয় দর্শক, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, অর্থাৎ 0 থেকে 14 বছর বয়সী যে কোনো ছেলে মেয়ে, তাদের যত ধরনের কাপড় থাকতে পারে সব ধরনের কাপড় এখানে আছে। শুধু যে আপনি একেবারে খুব সস্তা কোন রকমের কাপড় পাবেন এমনটা না, ভালো মানের দেশীয় কাপড়, পাশাপাশি বিভিন্ন দেশ থেকে আমদানি করা এই কাপড়গুলো আপনারা এখানে পাবেন। দোকানটা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং তারা দুই ভাই বলছে যেহেতু বসুন্ধরা সিটিতে তাদের একটা দোকান আছে, সেখানকার কাস্টমার বা সেখানকার ব্যয় সে অনুযায়ী লাভের যে বিষয়টা বলেছে, এখানে অনেক বেশি লাভ করতে হয়, যেটা ঢাকার বসুন্ধরা সিটিতে আছে। কিন্তু চট্টগ্রামের আপনার ফটিকছড়ি উপজেলার এখানে নাজিরহাট পৌরসভা বাজারে, বিশেষ করে জেলা পরিষদ মার্কেটের নিচতলায় এই দোকানটা আমি একটু আবারও বাইরে থেকে আপনাদেরকে একটু দেখাই। মামনি গার্মেন্টস, মামনি গার্মেন্টসে আসবেন, এখানে এসে উত্তর হাটহাজারী, ফটিকছড়ি যে কোনো এলাকার মানুষ আসবেন এবং ওনারা আমাদের এই ভিডিও দেখে যদি আসেন, একটু ভাইয়ের কাছে জানতে চাইবো, লাবলু ভাইয়ের কাছে একটু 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 আগে বাপি ভাইয়ের কাছে জানতে চাই, যদি আমাদের Hathazari দর্পণের ভিডিও দেখে কেউ আসে তাদের কোনো বিশেষ কিছু থাকবে কিনা?
আসলে আমাদের হচ্ছে মোটামুটি অনেকগুলা নিউজ কাভারেজ হয়েছে, অনেকগুলা মোটামুটি লোকাল চ্যানেলে নিউজ কাভারেজ হয়েছে। তো আমি Hathazari Darpan-এর পক্ষ, মানে যেহেতু এই আলী ভাই মোটামুটি বড় ভাইয়ের সমতুল্য, তো আলী ভাইয়ের পেজ থেকে যদি দেখে কেউ যদি আমার এখানে আসে, আমি সর্বোচ্চ যেটা করার, যেটা করণীয়, আমি সেটা করবো ইনশাল্লাহ।
একেবারে সীমিত লাভের মধ্যে।
সীমিত লাভের মধ্যে। এবং পাশাপাশি আরো যারা ওই আমার কাস্টমার ক্রেতারা আছে বা যারা আমার এলাকাবাসী, হাটহাজারীবাসী, ফটিকছড়িবাসী কাস্টমার বৃন্দ আছে, আমি সর্বোচ্চ সর্বোচ্চ যেটা লাভ না করলে আমার দোকানের কস্ট আসবে না, আমি সর্বোচ্চ মানে কমায়ে আপনাদেরকে মোটামুটি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটু সামনের দিকে আগাতে চাই। এখানে মুরব্বী আছেন, যিনি হচ্ছেন যে মোহাম্মদ হারুন। একটু উনি হচ্ছেন যে উনি আসবেন। তো উনি হচ্ছেন যে আমাদের এখানে লাভলু ভাই এবং বাপ্পি ভাইয়ের বাবা। তো উনিও এই দোকানে পাবেন। তবে এখানে যে কাপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কাপড় কিন্তু বাইরের দেশ থেকে, যেমন আপনার বোম্বে কথা বলছে, চায়না থেকে বলছে, বিভিন্ন দেশ থেকে আছে। এবং আমার মনে হয় হয়তো ক্যামেরাতে সবগুলো দেখবেন না, আপনারা একবার আসবেন, কাপড় কেনেন বা না কিনেন, এসে দেখলে ভাল লাগবে। শীতের অনেক সুন্দর সুন্দর কাপড় এসে গেছে, মানে পছন্দনীয় কাপড়। হারুন ভাই, আপনার দুই ছেলে এই ব্যবসা পরিচালনা করছেন, মাশাআল্লাহ খুব সুন্দর অনেকগুলা সংগ্রহ দেখতে পাচ্ছি। যারা ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে বলবেন, আপনি তো বাবা ওই দুইজনেরই, যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সাংবাদিক ভাইয়েরা। আসলে আমার বাড়ি নাজিরহাট, আমি এই এলাকারই সন্তান। আমার পূর্বপুরুষও ব্যবসায়িক ছিল, প্লাস আমিও নাজিরহাটে অনেকদিন যাবৎ ব্যবসায় লিপ্ত ছিলাম। আজকে বিগত 18-19 বছর যাবৎ আমি এখানে নাই। যেমন ঢাকা বসুন্ধরা সিটিতে আমার দুই ছেলেকে নিয়ে আমি ব্যবসা করতেছি। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমার ব্যবসা সফলতার দিকে আছে। তো সেই সুবাদে ফটিকছড়ি নাজিরহাট পৌরসভা এবং জেলা পরিষদ মার্কেটে আরেকটা দোকান অবস্থান করছি আমি। এখন আমাদের এলাকার ভাই বেরাদারকে নিয়ে একটা বসার জায়গা করেছি এবং তাদেরকে নিয়ে সবসময় আলাপ সালাপের মাধ্যমে আমার দিন যাপন হবে ইনশাআল্লাহ। যেহেতু আমি এখন অবসরে আছি হিসেবে আমার একটা বসার জায়গার প্রয়োজন, যার কারণে আমি এখানে একটা বসার স্থান করেছি। সেই সুবাদে আমার দুইটা ছেলেকে নিয়ে, আপনারা দেখছেন হয়তো কিছুক্ষণ আগে আমার ছেলেরাও ভিডিওর মধ্যে যা কিছু বলার বলছিল। তো আমার দুই ছেলেকে নিয়ে আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি নাজিরহাট বাজারে একটা প্রতিষ্ঠান চালু করেছি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মামুনি গার্মেন্টস। তো আশা করি আমার এলাকার এবং যতটুক আমার এই ভিডিওর মাধ্যমে আমার প্রচারগুলো যাচ্ছে, আশা করি আপনারা সবাই আসবেন আমার দোকানে।
ইনশাআল্লাহ ভালো কিছু দেওয়ার জন্য, আপনাদের রুচি সম্পন্ন কিছু দেওয়ার জন্য আমি আশা করি, আশা রাখবো। এবং আমার কালেকশনগুলো আপনারা দেখতেছেন ভিডিওর মধ্যে। ইনশাআল্লাহ আমি সর্বদা চেষ্টা করে যাব যে এমন না যে আমার বসুন্ধরার কালেকশন ঠিক সেম সেম কালেকশন আমি এখানে আমার দোকানে বর্তমানে আমি রাখছি আপনাদের জন্য। এবং আপনারা দেখবেন, কোয়ালিটি দেখবেন, ভালো মন্দ বুঝবেন, সব সময় আপনারা আসবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সব সময় আমার দোকানে আসবেন, কাস্টমার হিসেবে হোক, আমার আপন হিসেবে হোক, ভাই ব্রাদার হিসেবে হোক। অন্তত আমি এটাই বলতে পারবো যে আমি আপনাদের কাছ থেকে কোনো সময় এবং দান দক্ষিণা নিয়ে এবং কোনো রকমের আপনাদেরকে যতটুকু সম্ভব আমি খুশি করার চেষ্টা করব।
সীমিত লাভে পণ্য দেয়া।
সীমিত লাভের মধ্যে আমি পণ্য এখানে দেবো। কিন্তু আসলে আমার প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটিতে ব্লক এ লেভেল 1, 48-49 নম্বর আমার দোকানের নাম কিডরাস, ঢাকার মধ্যে। তো সেই সুবাদে সবকিছু আমার এখানে যা কালেকশন আমি এখানে রাখছি, সব কালেকশন হচ্ছে আমার ওই দোকানের একটা ব্রাঞ্চ হিসাবে আমি এখানে চালু করছি। ইনশাআল্লাহ আপনারা আসবেন, আপনারা সবাই আমন্ত্রিত। এবং শীতের কাপড়, বাচ্চাদের রানিং কাপড়, গরমের কাপড় এবং ঈদের কাপড় সহ সবগুলা বড় মেয়েদের বুটিক্স, বিভিন্ন জাতের, বিভিন্ন আইটেমের, বিভিন্ন সাইজের কাপড় আমার এখানে পাবেন আপনারা। ইনশাআল্লাহ আসবেন, আমি আশা রাখি। এবং আপনারা আমাকে একটু দোয়া করবেন। আমার দুইটা ছেলেকে নিয়ে আমি এই প্রতিষ্ঠান চালু করেছি, আল্লাহ যাতে আমাদেরকে কামিয়াব করে। আপনারা সবাই একটু সুনজর দেখবেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমি একজন এই বয়সে মনে করেন এই প্রতিষ্ঠানটা নিয়ে বসেছি শুধুমাত্র এলাকার ভাই ব্রাদার, এলাকার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে অন্তত পক্ষে আমার এই প্রতিষ্ঠানে বসে আমি সময় ব্যয় করব। এই আশা ব্যক্ত রাখি আমি এই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই আমন্ত্রিত।
ধন্যবাদ হারুন ভাই। তো প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই। শেষ করার আগে আবার একটু লোকেশনটা আমি বলে দিই। ফটিকছড়ি উপজেলা, যেটা হাটহাজারীর উত্তরে। এই ফটিকছড়ি উপজেলার নাজিরহাট, এটা একটা ঐতিহ্যবাহী বাজার, এটা পৌরসভা বাজার। এখানে রয়েছে আপনার নাজিরহাট পুরাতন ব্রিজ। এই যে পুরাতন ব্রিজের কাজ চলছে, পুরাতন ব্রিজের সাথে লাগোয়া রয়েছে জেলা পরিষদ মার্কেট। সেই জেলা পরিষদ মার্কেটে নিচতলায় আপনারা পাবেন মা-মনি গার্মেন্টস। অত্যাধুনিক, গ্রহণযোগ্য, ভালো মানের কাপড়, দেশের এবং দেশের বাইরে থেকে আমদানি করা এই কাপড়গুলো আপনারা মা-মনি গার্মেন্টসে পাবেন। দুই ভাই যথাক্রমে বাপ্পি ও যুব সংগঠক লাবলু এবং তাদের বাবা মোহাম্মদ হারুন এই ব্যবসা পরিচালনা করছেন। তাদের আরও একটা দোকান রয়েছে যেখানে এলিট শ্রেণীর মানুষেরা যায় বসুন্ধরা সিটিতে, যেটার নাম হচ্ছে কিডস রাশ।
সে দোকানে যে পণ্যগুলো পাবে, একই পণ্যগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভা বাজারের জেলা পরিষদ মার্কেটের নিচতলায়। আসবেন, দেখবেন, ভালো লাগবে। যেহেতু আমার সামনে থাকা বাপ্পি ভাই এবং ওনার ছোট ভাই লাবলু ওনার প্রতিশ্রুতি দিয়েছেন, যেগুলো অনেক বেশি দামে বসুন্ধরা সিটিতে আপনারা বিভিন্ন কারণে ওনারা অধিক লাভে বিক্রি করেন, ঠিক একই পণ্যগুলো মাত্র 10 টু 20% লাভে এখন কিনতে পারবেন ফটিকছড়ি তথা উত্তর চট্টগ্রামের মানুষ। আসবেন, দেখবেন, তাদের কাছে কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক কালেকশন আছে। এই ভালো কালেকশনগুলো আপনারা কিনতে পারবেন এই দোকানে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। সর্বশেষ কথা শুনতে চাই বাপ্পি ভাইয়ের কাছে। আসতে বলুন।
সর্বশেষ আমি কাস্টমার ক্রেতাবৃন্দদের উদ্দেশ্যে মানে কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, উত্তর চট্টগ্রামবাসী এবং হাটহাজারীবাসী, ফটিকছড়িবাসী, রাউজানবাসী, আপনারা আসবেন, স্বাচ্ছন্দ্য বোধ মতো আপনাদের পছন্দ মতো এখান থেকে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। আমি সর্বোচ্চ চেষ্টা করব, আমার যেহেতু 16 বছরের অভিজ্ঞতা এই এক্সপোর্ট ইম্পোর্টের বিষয় নিয়ে এবং এই গার্মেন্টস বিষয় নিয়ে এবং এই প্রোডাক্টগুলো বিষয় নিয়ে, আমি সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদের মোটামুটি সাশ্রয় মূল্যে ভালো কিছু দেওয়ার জন্য। আপনারা অবশ্যই অবশ্যই আমার এখানে আসবেন, একবার এসে ভিজিট করে যাবেন। আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে যদি আপনারা মনে করেন আপনারা কিনবেন, আর ক্রয় ক্ষমতার বাইরে যদি হয় সেটা আপনারা আমাকে একটু মানে ইনফর্ম করবেন যে আপনাদের ক্রয় ক্ষমতার বাইরে হচ্ছে। আমি সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য। সবাই আসবেন, এটাই আমার কাম্য। এবং সর্বশেষ মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আমার একটা নতুন প্রতিষ্ঠান, নতুন একটা আউটলেট যাত্রা শুরু করলো আজকে। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
সমস্যা নেই, সমস্যা নেই, কারেন্ট আছে, ইয়ে আছে, সমস্যা নেই, লাইট আছে, লাইট আছে, লাইট আছে। লাইট আছে তো, সমস্যা নেই।
আলী সাহেব, এই খবর কেন ধরুন? বর্তমানে মার্কেটের লাই খুব বেস্ট কাপড় এবং নতুন কালেকশন, বেস্ট কাপড়।
না, সুন্দর, ভালো ভালো বাইরের কাপড় আছে। ভাই, চলো, নিয়ে সামনে ধরেন।
মানে করে।
ওকে।
এক সেকেন্ড।